Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে হচ্ছে দশহরা, তার মানে হচ্ছে যে 10 শাক ও 10 ফল খেতে হয়। তো মা এখানে সকালবেলা দশহরার জন্য পুজো দেবে, তার জন্য 10 ফলের মধ্যে একটা ফল হচ্ছে কাঁঠাল। আর এই কাঁঠালগুলো হচ্ছে আমার কাকিমার মামার বাড়ির গাছের কাঁঠাল। কাকা আর ভাই মিলে নিয়ে এসেছিল 5টা না 6টা এরকম বড় বড় কাঁঠাল। তো মা এখানে পুজোর জন্য দেখো সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে। আর আগের দিনই বাবা কিন্তু 10 রকমের ফল কিনে এনেছিল, তার মধ্যে একটা আছে ফ্রুটি, যেটা আমরা কলকাতা বড় বাজার থেকে এনেছিলাম সেদিনকে শপিং করে আসার সময় আর কি। তোমাদের ওইদিকেও এরকম নিয়ম আছে কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো মায়ের এখানে সমস্ত জোগাড় হয়ে গেছে। আর বাবা যেহেতু সকালবেলা দোকান যাবে, তো তার জন্য মা এখানে চানা পনির করে নিয়েছে সকালবেলা, কারণ আজকে সকালবেলা কিন্তু পুরো শুকনো খাবার, আমাদের এখানে ভাত হয় না, আবার অনেক জায়গাতে কিন্তু পান্তা ভাত খেতে হয়। আর আমি নিয়ে নিয়েছি 1 কাপ গ্রিন টি, আর মায়েরা বানাচ্ছে মায়েদের জন্য দুধ চা। আর বাইরেতে বেরিয়েছে তীব্র রোদ। আর যেহেতু এখন গরমকাল, আমাদের বাড়িতে মানে যখনই নান করা হয় আর কি, তখনই কিন্তু শুকনো নানই করা হয়। তো বাবার জন্য এখন সমস্ত শুকনো নান করে দিচ্ছে, আর আমি বলেছি আমার জন্য দুটো হচ্ছে গিয়ে ওই তেলে ভাজা যে নানটা হয় ওটা করে দিতে। আর বাইরে রোদ দেখতে পাচ্ছ কি পরিমাণে যে রোদ বেরিয়েছে। আর তারপরে সমস্ত পুজো আরে দেয়া হয়ে যাওয়ার পর কাকিমা দেখো এখানে যেই কাঁঠালটা ছিল সেটাই আর কি ছাড়াচ্ছে। তখন অত সকালবেলা অত কাঁঠাল ছাড়ানোটা সম্ভব নয়, অনেক কাজ থাকে সকালবেলা, তার জন্য। তো এখন কাকিমা দেখো ধীরে সুস্থে বসে বসে তেল নিয়ে, সর্ষের তেল নিয়ে কিন্তু কাঁঠালটা ছাড়িয়ে নিচ্ছে। এর আগেও কিন্তু অনেক কাঁঠাল আমরা খেয়ে নিয়েছি। আর আমার না ওরকম গলা কাঁঠালের থেকে এরকম শক্ত কাঁঠালই খেতে বেশি ভালো লাগে। আর আমাদের এই নতুন ফুল গাছটা এত ফুল ফুটেছে ধারণার বাইরে, প্রচুর ফুল ফোটে এখন, দারুণ। আর পুরনো যে নয়নতারা গাছটা আছে ওটাতে এখন একটু কম ফুল ফোটে। নয়নতারা ফুল কিন্তু অনেক রঙের হয়। আমাদের বাড়িতে আগে সাদাটাও ছিল, কিন্তু সাদাটার সেই সাদা যে গাছটা ওটা মারা গেছে। আর এই যে হলুদ ফুলটা, এই যে নিচে যে আবার গাছটা গজিয়েছে, এটাতেও কিন্তু এখন দেখছি বেশ ভালো ফুল হচ্ছে। কোনো দিন দুটো, কোনো দিন একটা, আবার কোনো দিন তো তিনটেও করেও হচ্ছে। আর এই হলুদ ফুলগুলোর নাম তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, তার কারণ হচ্ছে এই গাছটার নাম আমি সত্যিই জানি না। এখানে তোমাদের আর একটা সিক্রেট বলে রাখি, এখানে সমস্ত যেসব গাছ আছে আমাদের বাড়িতে, মানে এই যেমন ধরো এই যে ফুল গাছগুলো দেখলে, এই পেয়ারা গাছ, আম গাছ, পেঁপে গাছ, কামরাঙা, লেবু, এই সমস্ত কিছু কিন্তু আমার ঠাম্মার, মানে আমার আম্মার নিজের হাতে লাগানো গাছ।
আর আমার আম্মা যেই গাছটাই লাগাক না কেন প্রত্যেকটা গাছে কিন্তু খুব ভালো ফল হয় এবং এই গাছের চারা যাদেরকে দেওয়া হয় তাদেরও গাছে কিন্তু খুব ভালোই ফলন হয়। তো এখানে দেখো মা আমার জন্য তেলে ভাজা নানপুরি করে দিচ্ছে। আমি বলেছিলাম আজকে যে আমার জন্য আজকে একটু তেলে ভাজা নানপুরি করে দিতে, তার জন্য মা কিন্তু সকালবেলায় একদম করে নিচ্ছে। আজ সকালবেলার টিফিনে ছিল খই, মুরগি, চিঁড়ে, দই এইসব মাখা। এইগুলো খেতে না বেশ ভালো লাগে। আর পুজো হয়ে যাওয়ার পর দেখো এখানে 10 রকমের ফলও কিন্তু আছে। আর দুপুরবেলা আজকে খেয়েছি নানপুরি আর চানা পনির আর মিষ্টি, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দশরার দিন আজকে কিন্তু ঝমঝম করে বৃষ্টি হয়েছে, যদিও বা একটুখানি হয়েছে কিন্তু হয়েছে। আজ রাতের বেলার মেনুতে ছিল 10 রকমের শাক ভাজা, মানে 10 রকমের শাক নিয়ে একসাথে কিন্তু মা এখানে ভেজে নিয়েছে। আলাদা আলাদা করে ভাজার কোনো আর দরকার পড়েনি, একসাথে নিয়েই আর কি 10 রকমের শাক ভাজাটা করেছে। এখানে আছে মিলোর জন্য মাছ ভাজা, কারণ ও আজকে রাত্রেবেলা ভাতই খাবে আমাদের সাথে। এখানে আছে চারাপোনা মাছের ঝাল। আর এটা আমাদের মানে নিয়ম আর কি যে রাত্রেবেলা আঁশ খেতে হয়। এখানে ডাল আছে, মুসুরির ডাল, লঙ্কা, আর এখানে আছে একটু তেল নিয়ে নিয়েছে কারণ আলু ভাতে মাখাবে তার জন্য। আর এখানে আছে গরম ধোঁয়া ওঠা ভাত। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, বাই।